আজকের আমার রেসিপি বাহারি নিমকি। এই বাহারি নিমকি কিন্তু আমি বাড়িতে থাকা মুগ ডাল দিয়েই তৈরি করেছি। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আজকে আমি এই বাহারি নিমকি রেসিপি শুরু করি। তার জন্য আমি আগের থেকেই কিছু মুগ ডালকে ভিজিয়ে রেখেছিলাম। আর মুগ ডালগুলো ভিজে যাওয়ার পর আমি জল ঝরিয়ে দেখুন আমি একটা সুতির কাপড়ে জলটাকে আরও ভালো করে মুছে নিচ্ছি বা শুকিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি মুগ ডালটাকে ভালো করে মিহি করে বেটে নেব। এই দেখুন, এইভাবে আমি জলটাকে প্রথমে শুকিয়ে নিলাম। এইভাবে যদি মুগ ডালটা বেটে নিমকি তৈরি করা হয় তাহলে নিমকি স্বাদ কিন্তু অনেকটাই বাড়ে। এইদিকে দেখুন আমার মুগ ডালটা বাটা হয়ে গেছে। সামান্য খাবার সোডা, জোয়ান, স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর ময়ান বা মুচমুচে হওয়ার জন্যে সাদা তেল দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা যত ভালো হবে নিমকিটা কিন্তু খেতে তত ভালো লাগবে। এই দেখুন, এরপর আমি পরিমাণ মতো ময়দা দিয়ে ভালো করে আমরা যেমন রুটি, পরোটা, লুচি মাখার যে আটার ডো তৈরি করি সেইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। এই দেখুন আমি চার চামচ দিয়েছিলাম, তাতে কিন্তু আমার হলো নাই, আরও দু চামচ আমাকে দিতে হলো। দিয়ে ভালো করে দেখুন আমি একটা ডো মেখে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি প্রয়োজন মতো ডো থেকে লেচি কেটে রেডি করে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি লেচিগুলো আমি প্রয়োজন মতো কেটে নিলাম। এরপর চাকি বালনা নিয়ে এসে আমি এটাকে ভালো করে তেল দিয়ে বেলে নেব বড় লুচির মতো করে। এটা কোনো শেপের দরকার নেই যে একদম পুরো গোলেই হতে হবে এরকম কোনো মানে নেই, শুধু পাতলা করে বেলবেন। এই দেখুন আমি এইভাবে তেল দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। এরপর রুটিটা বেলা হয়ে গেলে আবারও তার উপরে তেল দিয়ে যেমন আমরা মোগলাই পরোটার ভাঁজ করি সেইভাবে ভাঁজ করে আর প্রত্যেকটা ভাঁজের ওপরে আবার তেল, ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েই ভাঁজটা কিন্তু করতে হবে। এই দেখুন আমি একটা ভাঁজ করলাম, আবার ভাঁজটায় তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে ভাঁজ করলাম, আবার এই দিকের ভাঁজটায় আবার তেল দিলাম, আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু আমি পুরো রুটিটাই ভাঁজ করে নেব। এই দেখুন যেভাবে মোগলাইয়ের ভাঁজ হয় সেইভাবেই ভাঁজ করে নিচ্ছি। আবার আমি বেলে নেব। এই দেখুন এইভাবে বেলে নিচ্ছি। আর এই তেল, ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যে অনেক সফট বা নরম হয়ে গেছে। এরপর আবার আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার ভাঁজ শুরু করব। তেল কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভাঁজ আমি শুরু করছি। এই দেখুন প্রত্যেকটা ভাঁজের ওপরেই তেল কর্নফ্লাওয়ার দেবেন, তাহলে কিন্তু একদম খাস্তা হবে আর লেয়ারগুলো নিমকির খুলবে। এই দেখুন, এইভাবে আমি গুটিয়ে নিয়েছি রুটিটাকে। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, এইভাবে নিমকিগুলো আমি সবগুলোই কেটে নিলাম। এই দেখুন, হাত দিয়ে আপনাদের যেটাতে সুবিধা হয়, ছুরি, অনেকের আবার খুন্তিতেও অভ্যাস থাকে, আমারও যেমন আছে। যাই হোক, তো এখন আমি ছুরি দিয়েই করলাম। আপনাদের যেটা সুবিধা হবে সেটা দিয়ে এইভাবে নিমকিগুলো কেটে নেবেন, কিন্তু আর বেলবেন নাই, বেললে কিন্তু নিমকিটা বসে যাবে। যার জন্যে এইভাবে গুছিয়েই কেটে নিতে হবে। রুটিটাকে বারবার তেল কর্নফ্লাওয়ার দিয়ে গুছাতে হবে আর কেটে নিতে হবে। এই দেখুন, আমার নিমকিগুলো সব কাটা হয়ে গেছে। এরপর আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়েছে নাকি চেক করার জন্য আমি দুটো নিমকি দিয়ে দেখে নিচ্ছি। তেলটা মোটামুটি আমার গরম হয়ে এসছে। তুলে নিয়ে এই নিমকি দুটো, তারপরে আমি সবগুলো নিয়ে ভেজে নেব। এই দেখুন, উল্টো পাল্টা করে আমি নিমকিগুলো ভেজে নিলাম। তেলটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, বা আমার যে নিমকিগুলো তৈরি করার জন্য যে তেলটা গরম হওয়া দরকার সেটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি এই দুটো নিমকি তুলে আমি বাকিগুলো ভেজে নেব। এই দেখুন, আমি এই দুটো তুলে দিলাম। এরপর আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি বাকি নিমকিগুলো তেলের মধ্যে। আর আঁচটা কিন্তু একদম লোয়ে রেখে দেবেন, কারণ খুব সময় ধরে যদি করা হয় বা কম আঁচে যদি করা হয় তাহলে ভেতর পর্যন্ত ভাজা যেয়ে খুব মুচমুচে হবে খেতে, আর লেয়ারগুলো খুলে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। হাতে সময় নিয়ে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন, আমার ভাজা হয়ে গেল, আমি তুলে রেখেছি। আর দেখুন কত মুচমুচে হয়েছে। এই দেখুন, আমার অনুরোধ, একবার হলেও বাড়িতে এই নিমকিটা করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। ধন্যবাদ।